Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ভোর 5টা। সকালে উঠেই লাইট জ্বালিয়ে নিয়েছি এবং মুখ ধুয়ে আমি ব্যালকনিতে চলে যাচ্ছি। পুরো অন্ধকার চারিদিকটা, এখনও ঠিকমতো সকাল হয়নি, তাই বাইরেটা একটু দেখিয়ে নিলাম। এরপর চলে যাচ্ছি সোজা রান্নাঘরে। সকালে উঠে আমার প্রথম কাজ হলো বোতলগুলো জল ভর্তি করা, অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দেওয়া। আর এখানে রাত্রিবেলায় পুরো বাসন একদম ধুয়ে আমি রেখে দিয়েছি, যাতে সকালবেলায় রান্না করতে কোনো অসুবিধা না হয়। আর ফ্লাক্সটা নিয়ে এসেছি, সকালবেলায় একটু ঠান্ডা ঠান্ডা থাকে, ওই জন্য আমি একটু গরম জল দিয়ে মুখ ধুয়ে নিই। আর এখানে গরম জল একটু খেয়ে নিই, তার সাথে ওষুধ, সকালবেলাতেই ওষুধ খাই। আর এরপর আমি কিছুটা গরম জল ফ্লাক্স থেকে ঢেলে নেব। এই জলটা ফ্লাক্সে ঢেলে রেখে দেবো সারাদিন অল্প অল্প করে খেতে। আর এখন আমি বোতলে জল ভরে নিচ্ছি। একটু বেলাতে চলে এলাম ব্যালকনিতে। আজকে জবা গাছগুলোতে ফুল ফুটেছে, তাই আমি আজকে অনেকগুলো ফুল দিয়েই পুজো করব। এটা অরেঞ্জ কালারের জবাটা। আর এখনও গরম অল্প অল্প পড়েছে, কিন্তু আজ কত রকমের জবা দিয়ে ফুল পুজো করব। হলুদ, দুধে আলতা কালার। এই গাছগুলো তো আমি অনেক ছোট ছোট কিনে নিয়ে এসেছিলাম, এখন ফুল ফুটতে শুরু হয়ে গেছে। আজকে ঠাকুরকে জবা দিয়ে ভরিয়ে দিচ্ছি, সব রকমের জবা, লাল, দুধে আলতা কালার, হলুদ। বেশ ভালো লাগছিল আজকে, পুরো মন্দিরটা একদম সেজে উঠেছে। এবার স্নান পুজো সেরে চলে এসেছি রুটি করতে।
আর ওই যে পিনাট বাটারের কৌটোটা রয়েছে, পিনাট বাটারটা অনেকটা কিনে এনেছিল একসাথে, 500 গ্রাম, খাওয়া হয়নি, ওটা রাখা আছে। রুটি করতে করতে চিন্তা করছি সকালে আজকে আর ডাল বানাবো না, একটু ভাজা বানিয়ে দেবো। এরপর রান্না করতে চলে এলাম। এখানে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আজকে মাছ তরকারি করব, মাছের ঝোল। আজকে আর রান্নাটা শেয়ার করব না। এরপর বিকালবেলায় ভাবলাম যে চালের গুঁড়োগুলো রয়েছে, তাহলে একটু পিঠে বানাই। জলটা গরম করতে দিয়েছি। ফ্লাক্সের জলটা যেহেতু শেষ হয়ে গেছিলো, সেহেতু আর একটু জল ঢেলে রেখে দিচ্ছি। আর জল গরম দিয়ে আমি চালের গুঁড়োটা একটু মেখে নেব। আজকে ভাবছি দুধের সেদ্ধ আর করবো না, ভাপা পিঠে করব। দিয়ে ভাপা করে আর একটু তেল দিয়ে ভাজবো। পিঠেগুলো আমি সব পাকিয়ে নিয়েছি গুঁড়োটা মেখে। আমি এইভাবেই পিঠে করি, এইভাবে করলে আমার সুবিধা হয়। আর নারকেলের পুর আমি অনেকটা একসাথে করে নিয়েছিলাম, সেটাই আমার এখনও চলছে।
এখানে আমার পিঠেগুলো পাকানো হয়ে গেছে। আর এই বাটিটার মধ্যে আমি পিঠেগুলো বানাবো, ভাপাবো। এখানে স্টিলের ডেকচি বসিয়েছি, এর মধ্যে এটা খুব সুন্দর সেট হয়ে যায়। এরপর এর উপরে পিঠেগুলো আমি ভাপটা এলে দিয়ে দেব। এখানে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। আরেকবার ভাপিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা করে কড়াইয়ে দিয়েছি অল্প একটু তেল আর লঙ্কা জিরে। এবারে এক এক করে পিঠেগুলো দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভিডিও বেশি বড় করব না, আমার এই ছোট্ট ভিডিও কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।